কারণে সারা পৃথিবীর মানুষ তোমাকে তুমি যা করেছ করার মত আসসালামু আলাইকুম সমস্ত দেশবাসী আমার চলচ্চিত্র কলাকুশলী সংগঠনের সমস্ত কলাকুশলীকে আমার প্রাণ শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা আর আমার নৃত্য পরিচালক সমিতির প্রতি আমার প্রাণ শ্রদ্ধা ভালোবাসা সমস্ত নিত্য পরিচালকদের প্রতি আমার কৃতজ্ঞতা সবাই এসেছে আমার অসুস্থতার কথা শুনে আমার বোন আমার জাহাঙ্গীর ভাই আমার সর্বক্ষণ আমার পাশে ছিল বোন পৃথিবীতে বাইয়ের জন্য একটি বোনের অনেক প্রয়োজন যেই বোনটি আমার জন্য যা করেছে আসলে বোন তো বোনই জাহাঙ্গীর ভাই আহ সর্বক্ষণ পাশে ছিলেন বন্ধু পারবিন ডাক্তার ফারুক আমার বন্ধু তার সাজেস্টে অনেক কিছু হয়েছে জাপান শিপ ইন্টারন্যাশনাল হসপিটালের প্রতি কৃতজ্ঞ তারা পনেরো মিনিট থেকে বিশ মিনিটের মধ্যে তারা আমার রিং পরানো শেষ করেছে শুধু আন্তরিকতা বলে শেষ করা যাবে না আপনাদের অশেষ রহমতে আল্লাহ পাকের দোয়ায় আমি আবার আপনাদের মাঝে চলে এসেছি আপনাদের মাঝে আছি আল্লাহ পাক আমাকে রেখেছেন এই জন্য মাল্লার কাছে লাখো কোটি শুক্রিয়া আমাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আসলে ভাই বোনের কথা বলার কি আছে তারপরে আমার প্রতিবেশী সমস্ত মানুষের প্রতি আমার কৃতজ্ঞতা চলচ্চিত্র থেকে চলচ্চিত্রের মানুষ এতটা ভালো বলে শেষ করা যাবে সবাই এসেছেন কম বেশি সবাই কি পাশে তো সর্বক্ষণে ছিল পাশে আমার বোনটি আমাকে সেবা করতে করতে নিজে অসুস্থ হয়ে গেছে আমি জানি সে অসুস্থ তারপরে বলে না ভাই আমার কিছু হয়নি আমি লাকি আল্লাহ তাল্লার কাছে শুক্রিয়া আদায় আমার এমন একটি বোন আছে আমার এমন একটি ভাগ্নি আছে ভগ্নিপতি আছে ভগ্নিপতি সময় সর্বক্ষণ পাশে থাকে সর্বশেষ সেলুট সাকিব সাকিব বলামি কারণে সারা পৃথিবীর মানুষ তোমাকে চিনি তুমি যা করেছ ঋণ শোধ করার মত নয় ভালোবাসা দেখিয়েছ ভাইয়ের প্রতি ভাই ভাইকে কতটুকু ভালোবাসতে হয় সেটা তুমি ভাই ভালো সুস্থ থাকো আল্লাহাল তোমাকে ভালো রাখুন দোয়া করি দেশবাসী সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি আমার ভাইটির জন্য দোয়া করবেন আমার বোনটি যেন সুস্থ থাকে সবসময় আমার জন্য দোয়া করবে আমার সমস্ত বন্ধু বান্ধব ভাই বোন আত্মীয় স্বজন কারা প্রতিবেশী সবাই ভালো থাকবে আপনাদের সহযোগিতা আপনাদের ভালোবাসা আমি আজকে সুস্থ হয়ে আবার আপনার করে আসছি আস্ত বলে